আমরা এখন যাচ্ছি ওয়াটারফলসের সামনে, গাড়ি আর কি আমাদের নামিয়ে দিল। এতটাই কুয়াশা যে দেখা দেখা যাচ্ছে না, মানে সামনে কি ভিজিবিলিটি নেই। তো যার জন্য বললো যে হেঁটে যাওয়া আগে যদি থাকে জায়গা তাহলে ফোন করবা, আমরা চলে আসবো গাড়ি নিয়ে। ওই যে সামনে হেঁটে যাচ্ছে সবাই, আর এই যে পেছনে রাজীব কাকা। সেই জায়গা, ও মনে একদম একটা খুশি খুশি লাগছে। হ্যাঁ, এ খুশি লাগছে না মনে হয় না, কেউ নেই এখানে আমরা ছাড়া। চলো চলো, কদম কদম বাড়ায়। এই সেই। আচ্ছা চলো যাই, এই কুয়াশার ভিতর না, সামনে গিয়ে ওয়াটারফলসের কাছে যাই, ওখানে গিয়ে আরো ভালোভাবে দেখাতে পারবো। আমরা এখান থেকে নিচের দিকে যাচ্ছি, এই যে এখান দিয়ে আসলাম, এসে এই যে সবাই নিচের দিকে যাচ্ছে। রাস্তাটা কিন্তু খুব একটা সুবিধার না, মানে পাকাপোক্ত রাস্তা না, তাও নিচে যাচ্ছে ওরা। দেখি কতটা যেতে পারি নিচে।
রাস্তা হাগা পেয়ে গেল,
হ্যাঁ
রাস্তা থেকে হাগা পেয়ে গেল।
কই ভালোই তো রাস্তা আছে, এই রাস্তা না গেলে আবার কি হয় তাই? এ এইটাই তো বেশি অ্যাডভেঞ্চার। লাইফ কার দেখে শুনে কিন্তু। হ্যাঁ এমনিতে কোনো স্লিপ কাটার ব্যবস্থা নেই, কিন্তু বৃষ্টি আসলে ভিজে যেতে পারে। এই যে আমরা নামছি, ওই যে আসছে জয়, একটু ট্যাপ করিস। লাইফ কা বিশাল, কিন্তু এর নিচে কিন্তু অনেক টাপ রে, নিচে তো ডেঞ্জারাস ব্যাপার। কি হলো, আসছে আছে? আমরা এখান থেকে ব্যাক করছি, কারণ জায়গাটা খুবই রিক্সি, এতটা নিচে নেমে যাওয়াটা বেশি রিস্ক। দেখো কোথা দিয়ে নেমেছিলাম। ও নিহাত দা, দাঁড়াও দাঁড়াও, ওখানে একটু ক্যামেরা ধরো, ভিডিও করো। আবার আমি উঠবো।
আমার দিকটা, আমার অন্যদিকে ক্যামেরা ধরে রয়েছে। হ্যাঁ চলো, অনেকটাই ডেঞ্জারাস রাস্তা, চলে আসলাম। নিচে গেলাম না, রিস্ক নিলাম না, তাই না নিয়াদা? বেশি রিস্ক নেওয়া ভালো না।
চলো এদিকে যাই দেখি।
দেখো কি অবস্থা এখানে, যদি এখন বৃষ্টি চলে আসে আমরা পুরো একদম পুরো স্নান হয়ে যাবে আমাদের, এরকম অবস্থা। এই যে এরকম একটা জায়গায় আছি, সেই ভালো লাগছে। ও এদিকটা আরো ডেঞ্জারাস, দেখো খালি কিছুই নেই, এ তো শুধু বাগান দেখছি। ও বাপরে বাপ, কেমন যেন সেই হরর একটা ব্যাপার আছে। এই গাড়ি যাওয়ার রাস্তা আছে, চ চ চ, এদিক যাওয়া যাবে না, কেমন একটা হরর ব্যাপার আছে।
দরকার নেই রে।
আরে এত রিস্ক নেওয়া যাবে নাকি তাই জীবনে? জীবন একটাই,
গাড়ি আছে এদিকে লোক।
সঠিক তথ্য না থাকলে যা হয়। অ্যাকচুয়ালি গুগল ম্যাপ আমাদের পুরোপুরি বোকা বানিয়ে দিচ্ছে। গুগল ম্যাপের চক্করে অলরেডি আরও একটা জায়গা থেকে ঘুরে চলে এসেছি, যেতে পারিনি। আমরা ডিসিশানে একটু চেঞ্জ করলাম। চেঞ্জটা হচ্ছে যে আমরা যে রাস্তা দিয়ে নিচে নেমে গেছিলাম কিছুটা, সেই রাস্তা দিয়ে আরও কিছুটা নেমে যাব যতটা পারি। আমরা এখন ঘন্টা দেড়েকের জন্য ট্রেকে বেরোচ্ছি। দেখা যাক, কিছু তো দেখতে পাবো, যদি কিছু নাও দেখতে পারি। রাস্তাটা খুব সুন্দর ছিল, ওই রাস্তাতে ট্রেক করা হবে। আমরা বেশি লোক যাচ্ছি না এখন, এখন তিনজন মতন গাড়িতে থাকছে আর আমরা চারজন যাচ্ছি। চলো, আমি, মোহন আর নিহারদা, এই তো আমরা পাঁচজন যাচ্ছি। চলো আমরা যাই এবার নিচের দিকে, এবার আমরা একটু আলাদাভাবে ট্রেক করে আসি। এই তো এদিকে শুনবো।
গালি দিও না।
এবার এবার আমরা যাচ্ছি আবার সেই অ্যাডভেঞ্চারাস রাস্তায়।
এখানেই ওদের এবার চটিটা খুলে রেখে আসতে পারতে তুমি।
আর তার থেকে বড় কথা, এখন কুয়াশা, পুরো ফগি ফগি হয়ে রয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
কুয়াশা না মেঘ।
মেঘ, কুয়াশা বলছি বারবার, অ্যাকচুয়ালি আমরা মেঘের মেঘকে এত কাছ থেকে কোনোদিন দেখিনি তো, ওই জন্য বারবার কুয়াশা বলে ফেলছি। সবাই সব বাঘের মতন নেমে যাচ্ছে তো।
খালি পায়ে আসছি আমি।
কেউ না গেলে তো দাদা আমিও।
আমরা তো এই রাস্তায় গিয়েছিলাম,
হ্যাঁ এই রাস্তায় যেতে হবে,
ওরা ওই রাস্তায় গেছিল।
কেউ নামে না। কোন রাস্তায় গেছিল?
এই রাস্তায় গেছিল ওরা।
পনেরো মিনিট
হ্যাঁ পনেরো মিনিট হাঁটতে হবে।
তাহলে তো আমরা দশ মিনিট নামে গেছিলাম।
দেখ পরিষ্কার হয় নাকি পনেরো মিনিট পরে। তাই তো মামু, আমি ঠিকানা ঠিক ছিল তো? হ্যাঁ, আমি যতক্ষণ দিয়েছি ঠিকানা ঠিকই ছিল।
লাগাও সায়নী।
নামার সময় কষ্ট নেই, ওঠার সময় কষ্ট হবে। বাঘের মতো নেমে আসছে সব, কি তাড়াহুড়ো করে নামছে সব। দেখো কি স্পিড, কি স্পিডে নামছে সবাই, সব যে যার মতন দৌড়াচ্ছে।
এই ওরা এ বললো না বহুত বড়িয়া জায়গা है।
হ্যাঁ বহুত বড়িয়া। আমরা এখানে মানে দুজনকে দেখলাম, দুজনকে দেখার পরে তাদের কাছে
অ্যাডভেঞ্চার জায়গা পুরো।
আরে ও যদি একা মেয়ে নিয়ে আসতে পারে আমরা পারবো না।
শুনলাম এই জায়গাটা বেশি ডেঞ্জারাস। হ্যাঁ নাম না, অসুবিধা কি আছে, নামতে তো হবে সবার।
এই যে এই জায়গাতে কাদা লাগিল আমার।
হ্যাঁ
আর জয় দেখাই গো, এ দাঁড়া একটা একটা করে নামো।
আচ্ছা ধরবি আমার ক্যামেরাটা, আমি আগে নামি তারপরে তুই ধর ধর ধর।
ওই মিনিট দাও।
আচ্ছা ধর, তুই ধরতে পারবি না?
ও নেমে যাবো, ওকে ধরে দিবি।
বিশাল জায়গা, এইসব জায়গায় না আসলে মজা আসে বাবা।
দেখছিস তো?
অ্যাডভেঞ্চার।
হ্যাঁ হেভি জায়গা।
ও এই জায়গাতে তোর গুল লাগিল।
দে।
দেখ
আওয়াজ পেয়ে গেছি, আওয়াজ পেয়ে গেছি।
ও
হাউস ওয়ালা লোকটা চলে যাচ্ছে ফক ফক করে, ওই দেখ ওই দেখ
এই উঠার সময় কষ্ট হবে, এখন কিচ্ছু না, এখন কোনো ব্যাপার না।
ওরা ওঠার সময় কষ্ট।
ব্যাপারটা হচ্ছে যখন উঠবো তখন সবার ফাটবে।
বলছি আমার মই বানায় বানায় আমাকে গাদা বানাচ্ছে না তো, বাঘের কাছে বালিকা বোধ হয়ে যাবে না লাস্টে।
এ দেখো স্বপনদার আবার এই জায়গা বিয়ে না বিয়ে না ঠিক করে।
ইয়া
উঠতে না উঠতে যায় তারপরে দেখিস।
ওরা উঠতে পেরেছে মানে তুমি উঠতে।
হ্যাঁ হ্যাঁ,
অতটা এখন লাগে না।
আরে
এই সেই রাস্তা, সেই নাকি রিপন?
হুম
রাস্তা দেখিস তো?
বলছি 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 সর্দার আবার আমাকে জন্য এটা বানায় রাখেনি তো।
এইবার এইবার মনে চালা না না না, বলছে মুরগি ভাসবে তো নাকি?
হ্যাঁ
না না, এই জায়গাটা দেখো খালি কিভাবে নামছে।
শো শো
এই এক এক করে নামবি। হ্যাঁ
পর যাएंगे
সেই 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 যত বড় এটা র র রাখবো, যত বড় হয় হোক।
हम मर जाएंगे।
আমার জীবনে প্রথম ফার্স্ট টাইম এরকম ট্রেক করছি, এরকম ট্রেক তাও।
ও ভালো লাগছে না এটা?
হ্যাঁ
কেমন এনজয় আছে না?
এখন কিন্তু
চটিটা কিনে রেখে কি ভালো করেছিস তুই জানিস না।
সময় ঘড়ি বলছে এখন একটা বেজে পঁয়ত্রিশ মিনিট মাত্র। দেখো কোথাতে নামছে। ওঠার সময়, ওঠার সময় সেই ফাটবে দেখিস, বুঝলি মোহন?
সাহেব সাহেব ইধর से आओ, इधर से आओ, इधर से आओ, इधर से आओ भाई साहब, इधर से आओ, इधर से आओ।
উঠার সময় ফাটবে, তুই দেখিস মিলি নিস।
না না
এখন তো যে জায়গায় এই পা দিতে পারছিস লাফ মারছিস, ওঠার সময় কিন্তু পা লাফ মারা যাবে না।
ওটার সময় একটু ফাটবে, একটু ফাটবে, একটু ফাটবে,
এই যে হ্যাঁ এটা অনেকখানি কি বাজবে। ওই আসছে সবাই। আচ্ছা চলো নিচে যাই, তারপরে গিয়ে আবার ভিডিও করছি।
হাত লাগে। এই তো আরাম
আওয়াজ শুনতে পাচ্ছি আমরা এখান থেকে, ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি।
এই তো আমরা পেয়ে গেছি।
এই ঝর্ণাটা এখানে আসার জন্য আমরা তিনবার আপ ডাউন করেছি, মানে তিনবার এখান থেকে ঘুরে গেছি, তাও আসিনি।
তুই যাই করিস তাই করিস, এই ভিডিওটা সবার নিস।
হ্যাঁ সবাই আছে এখানে, ভিডিও চাপ নেই, তোরাই বেশি আছিস।
হ্যাঁ কারণ এটাই এটাই হলো বেশি অ্যাডভেঞ্চার।
আমরা ওয়াটারফলস কতটা দেখবো আমি জানি না, তবে এই যে রাস্তার যে সফর, এই সফরটাই বেশি মজা, এই ট্রেকটাই বেশি মজা হচ্ছে। ওঠার সময় তো আরো বেশি মজা হবে।
কত নিচে যাবো রে?
এই এটা তো অনেক ব্যাপার, পনেরো মিনিট।
বেশি ব্যাপার না, ওরে বাপ, পুরো নিচে।
ন মিনিট মতো হয়েছে। দেখি সরো, এবার আমি যাই।
এই আস্তে আস্তে যা, বড় মানুষ আগে দে, তুই ছোট মানুষ পরে থাক।
জলের শব্দ তো শুনতে পেয়েছিস কিরকম?
ভাসিয়ে নিয়ে যাবে।
পুরো ওটা আবার সব
এই তো রাস্তা আছে।
এই জায়গাটা এতটা কুয়াশায় জল পড়ছে না।
এই উঠার সময় আমি ভারী একটা তেজ হবে।
মনে হচ্ছে সে তন্নদি ঘরের মতো একটা কায়দা। এক দেড় ঘন্টা লাগবে উঠতে।
হ্যাঁ ঠিক আছে, নামার সময় নাম টাইম লাগছে না ওঠার সময়।
একটু রেস্ট নিয়ে নেবো নিচে।
বললি?
খাবার নিয়ে মুড়ি না নিয়ে আসলি তো?
এ রাজীব কাকা ফোন করো।
হ্যাঁ, ও আসলে
রাজীব কি খাবার নিয়ে আসবে? আস্তে ভেঙে না যায়।
আও মামু আও আও কাবি হাবেলি পে কান্দে করে নিয়ে আসতে পারে, নিয়ে যেতে
ধরে নাও, ধরে নাও।
চলো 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 চলো, কোথায়?
তখন।
ও নিয়াদা, তোমরা পিছনে পড়ছো কেন?
এই আসছে তখন তখন আসছে আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসুক আসুক।
তাড়াহুড়ো করে গিয়ে লাভ নেই।
সো ফাইনালি এসে পৌঁছালাম বলে মনে হচ্ছে। এই দেখো জায়গাটা দেখো খালি একবার। ও খতরনাক জায়গা তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভিউ দেখাবো এখানে, আগে যাই তো সামনে।
সামনে ভিউ দেখা, কিন্তু যাওয়ার সময়
খাটবে না সবার,
চলে আসো।
কি যে ক্লান্ত হবে সবাই।
অনেকখানি ট্রেক করতে হবে দেখিস।
ইয়েস, মিনিমাম
আমরা পেরেছি রাজা, আমরা জায়গাটা খুঁজে পেয়েছি ফাইনালি।
ওইদিকে না? হ্যাঁ
আমরা এখন এই ব্রিজটা পার হবো, সেই জায়গা। ইয়েস, দেখো
হ্যাঁ
দেখো দেখো আমরা কোথায় আছি এখন। সেই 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 লেভেলের জায়গা।
পাগল।
এই দেখো, এখানে কুয়াশার জন্য দেখানো পসিবল হচ্ছে না, কারণ এতটাই কুয়াশা। বাট জায়গাটা কিন্তু আমরা নিজের চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা একদম ওয়াও। এ রাস্তা চিহ্ন করা আছে তো? হ্যাঁ ওই তো ব্রিজ, ব্রিজ। ওকে ওকে। এই যে
চলো চলো। কি বলবো আর কি বলবো, বলার কিছু নেই।
এই এই পাথরগুলো যে কি, এই সামনের উপরে পাথরগুলো যে কি সুন্দর।
তুই পড়িস না তাহলে দেখে আসি না, ছুঁয়ে দেখি।
দাঁড়া যাস আগে, আগে ঘুরে আসি আয়, সামনেও আছে, স্লিপ না কাটে দেখিস।
পাথরগুলো কি জল প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
এই যে পাথরগুলো সত্যি অসাধারণ। আওয়াজ হচ্ছে কেন? হ্যাঁ আওয়াজ হচ্ছে।
এ মনে হচ্ছে ব্রেন ব্রেন ব্রেন।
হ্যাঁ এই পাথরগুলো দেখে মনে হচ্ছে মাথার ব্রেন, অনেকটা সেরকম। চলো আর একটু উপরের দিকে যাই। এই রিপন এইদিকে দেখ, চিহ্ন করা আছে, এইদিকে যেতে হবে, আয়।
সামনে ওরা অনেক আগে চলে গেছে। দেখো কি ভয়ানক জায়গা, বাপরে বাপ। এই যে পাথরটা তোমাদের দেখাই, তোমার একটা পাথরগুলোকে কাছের থেকে দেখাই কেমন মনে হচ্ছে, পুরো মানুষের মাথা ব্রেন। দেখো মানুষের মাথার ব্রেনের মতন মনে হচ্ছে, পুরো ব্রেন সব ফুটো ফুটো এরকম। চলো এইদিকে যেতে হবে। এই ভিডিওটুকু আমি পুরো র রাখতে চাইছি, কারণ যাতে আমি কোনো একটা মুহূর্ত মিস না করা করি। এইখানেই ঝর্ণা আছে না?
চলো চলো চলো, এখনো অনেকটা অনেকটা পথ আছে।
আমরা এখন এখানে দাঁড়িয়ে একটা জিনিস ভাবছি যে হট করে যদি এখন বৃষ্টি হয়, পুরো অন্ধকার হয়ে গেছে, হট করে যদি এখন বৃষ্টি হয়ে জলের পরিমাণ বেড়ে যায় তাহলে আমরা ফেসে যাবো। হ্যাঁ, তাহলে আমরা ফেসে যাবো পুরোপুরিভাবে। দেখো জায়গাটা, দেখো কি অবস্থা।
আরে ওই আমরা যেরকম
ওই দেখো ঝর্ণা।
চলো দেখি। দেখো ওই যে জল, আমরা ও সেই লাগছে ক্যামেরা। দেখো ভালো লাগছে, কিন্তু দেখতে পারবো না তো, ভিজিবিলিটি কম। ফাইনালি আমরা ঝর্ণা কাছে এসে পৌঁছে গেছি। স্লিপ নেই এখানে, কিন্তু স্লিপ নেই পাথরে, পাথর একদম ভালোই আছে। আচ্ছা চলো, ওয়ান টু থ্রি, আমরা এতক্ষণ যে জায়গাটা ট্রেক করে আসলাম সেই জায়গাটা তোমাদের দেখাই। আমরা এই যে পেছনে যে জায়গাটা এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে আরেকটু উপরে আছে, উপরে যাওয়ার রাস্তা আছে, সেখানে যাব। হ্যাঁ দেখেছি দেখেছি, দেখো এখান থেকে ভিউটা দেখো, আবার উপর থেকে ভিউ দেখাবো অন্যরকম। দেখো ও, আর একটু ভেতরের দিকে যাচ্ছি, এইটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না তো, জানি না, I don't know. দেখো ও দেখো খালি জায়গাটা একবার।
আমি ঝর্ণার একদম কাছে আছি, একদম কাছে, দেখো। ও আর ভিতরে একটা দেখো কেমন গুহা টাইপের, আর এখান দিয়ে জল পড়ছে। এই জায়গাটা তোমরা হয়তো আরো ভালোভাবে দেখতে পারতে যদি এখানে যদি এখানে কুয়াশা না থাকতো, মানে এই ধোয়া মেঘ না থাকতো, মেঘটা যদি না থাকতো তাহলে আরো বেশি ভালো হতো। ওকে ওকে, কোথা দিয়ে উঠছি দেখো। ও ভাই, এ মহান, উপরে তো মেন জিনিস। আরে বাপ রে বাপ, অ্যাকচুয়ালি মানে যে ঝর্ণাটা সেটা হচ্ছে উপরে, তাই তো মোহন? ঝর্ণা তো উপরে। ও দেখো এবার এবার তোমাদের ঝর্ণাটা দেখাই। হ্যাঁ,
আমি গেলাম।
এই যে এখান থেকে বেশি ভালো লাগছে। আমরা নিচে যখন ছিলাম, মানে এইখানে ছিলাম, জলের কালারটা অন্যরকম লাগছিল, বাট এখন জলের কালারটা উপর থেকে ভালো লাগছে বেশি, একদম ক্রিস্টাল ক্লিয়ার জল। আর এই যে ঝর্ণা, আর এখানেই এই এখানে একটা সুন্দর গুহা টাইপের আছে, মানে আরো মানে সুন্দর গুহাটা। এখন যদি বৃষ্টি আসে আমরা আরামসে এখানে থাকতে পারি। এই যে এই যে দেখো, এই যে, ও মাই গড, আরো সুন্দর জায়গা। এই যে পেছনে এখন ব্যাকগ্রাউন্ডে আমার ওয়াটারফলস। সময় ঘড়ি বলছে এখন দুটো বেজে চোদ্দ মিনিট। এই মুহূর্তে আমরা এই ওয়াটারফলসের থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো পেছনে, এই দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। সো গাইস ফাইনালি আমরা ট্রেক করে উপরে উঠছি, আবার
পাবে না দেখে
উঠছি উপরে। ওটাটাই বেশি কষ্ট, কারণ সামনে রাস্তার দিকে নজর রাখতে হচ্ছে। নামার নামার সময় তো লাফিয়ে লাফিয়ে নেমে পড়েছি,
ভালো জায়গা হলে জয় স্নান করতে হবে। জয় এত উঁচা না উঠলে তুইও স্নান করতিস করতিস না?
নামার সময় লাফিয়ে লাফিয়ে উঠে পড়েছি, বাট এখন ফেটে যাচ্ছে রীতিমতন।
ও
হ্যাঁ
পেছনে এদিকে ক্যামেরা করেছিস?
হ্যাঁ
ভরা ভরা পিকচারটাও টানতে পারছি না।
দেখা যাচ্ছে না মনে হয়,
আমার দেখা যাচ্ছে না তো?
হ্যাঁ টাইনে নে।
যেমন ব্লকে থাকে না।
আমার কান ধরতে ও ডাক করে নিয়ে চলে যাবো, দেখ দাঁড়াবো তার জন্য।
চলো, না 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 যাস না, ওইটা উঠিস না, অন্ধকার এখানে, পুরো অন্ধকার। আমরা উঠে যাচ্ছি উঠে যাচ্ছি, আমরা তিনজন আছি আর সবাই কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছি না,
হ্যাঁ এবারে এবারে বানা, এবারে ভিডিও বানা করছি, এবারে ভিডিও বানা, সমস্যা না।
খুঁজে পাচ্ছি না। ওঠ, দেখো সেই কষ্ট,
পালিয়ে তো উল্টে নি, এখানে উল্টে গেলাম তো।
ওই নিচের থেকে উঠে আসলাম, বিশাল ডেঞ্জারাস। ও অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, যারা পায়ে ব্যথা বা যাদের একটুখানি হার্টের সমস্যা আছে তাদের এখানে আসা উচিতই না, একদমই উচিত না। আহ উফ চলো, बहुत नीचे, बहुत डेंजरस,
कितना नीचे है वाटरफॉल? बहुत नीचे है क्या?
बहुत नीचे और बहुत डेंजरस। ओह, जाने के टाइम ज़्यादा दिक्कत नहीं होगा, लेकिन आने के टाइम तो हम लोगों को फट चुका है अभी।
Sir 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 और कोई है क्या नीचे?
कोई नहीं है, सिर्फ हम लोग तीन ही थे। और आगे गया ना अभी कोई?
हाँ हाँ
हाँ वो हमारा ही टीम है, टीम है इसलिए गया, नहीं तो नहीं जाते। সো গাইস ফাইনালি আমরা উপরে চলে এসেছি। ও মারাত্মক একটা অ্যাডভেঞ্চারাস ট্রেকিং করে আসলাম, মারাত্মক। তোমরাই ভিডিওটা দেখে বলো কতটা ডেঞ্জারাস হতে পারে। ও আমাদের সামনে এই দাদা দিদিরা যাচ্ছিল, দুজন একা একা, মানে দুজন শুধু। আমরা বললাম যেতে হবে না, কারণ আমরা তো গেছি, মেয়ে মানুষদের আরও বেশি চাপের ব্যাপার। উপরে এসে আবার সেম একই রকম পরিবেশ। চলো আগে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে কথা বলছি। আমরা এখন মানে গুয়াহাটির দিকে যাচ্ছি, শিলংয়ের দিকে যাচ্ছি। আমরা শিলং থেকে চেরাপুঞ্জিতে ছিলাম, এখন শিলংয়ের দিকে যাচ্ছি। তো রাস্তার মাঝখানে এখন একটু দাঁড়িয়ে চা খাবো। বাইরের ওয়েদারটা তো খুব সুন্দর, মানে হাওয়া চলছে খুব সুন্দর। আর এই যে এখান থেকে চা খাবো, চা হচ্ছে, ও সেই সুন্দর, আর খুব সুন্দর হাওয়াও চলছে এখন। খুব ক্লান্ত এখন আমরা সবাই, কারণ ট্রেক করে আমরা যে কজন নেমেছিলাম সবাই খুব ক্লান্ত। দেখি এখান থেকে কেমন দেখা যায় একটু, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। এই হচ্ছে এখানকার ভিউ আপাতত। যাই গিয়ে চা খাই গা।
আমরা এখন ভিতরে বসে বাইরে থেকে চিড়ে ভাজা নিয়ে এসেছিলাম, সেগুলো খাচ্ছি। এই যে চিড়ে ভাজা, দোকানের ভেতরটা। চা অর্ডার করে দিয়েছি, চা আসুক আর চিড়ে ভাজা খাওয়া চলছে।
সবই রাখা আছে তো? সবই করা আছে তো?
আমরা এখন এই দোকানে দাঁড়িয়ে আছি, চা খেলাম, ম্যাগি অর্ডার করেছিলাম, তো সেই ম্যাগি খাচ্ছি। এই হচ্ছে।
এবারে লবণ নেই তো, লবণ নেই, লবণ
কেমন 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 খেতে ম্যাগি খেতে কেমন ম্যাগি কেমন খেতে?
বিরাট।
ঠিক আছে, এখন খিদে পেটে যা দেবে তাই স্বাদ লাগবে না।
সেই স্বাদ ছিল।
তো চলো খেয়ে নিই ম্যাগিটা, তারপরে আবার এখান থেকে বেরোতে হবে।